যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে কনজিউমার বিহেভিয়ারটা বোঝা, অর্থাৎ কাস্টমারদের সাইকোলজি, যেটা কি করলে কাস্টমাররা বেশি বেশি পারচেস করে, কাস্টমাররা কিভাবে চিন্তা করে, কাস্টমাররা কি কি বিষয় কনসিডার করে বাইং ডিসিশন নেয়, পারচেস ডিসিশনটা নেয়, সেগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি অনলাইন বিজনেসে অনেক ভালো করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশি অনলাইন কনজিউমারদের যে সাইকোলজি, যে বিহেভিয়ার বা যেই টপিকগুলো, যে বিষয়গুলো তারা কনসিডার করে পারচেস ডিসিশন নেয়, সেগুলো আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি উপকৃত হবেন। আপনি অনলাইন বিজনেস করেন বা আপনি অফলাইন বিজনেস করেন, যেই বিজনেসে আপনি করেন না কেন, প্রত্যেকটা বিজনেসের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সে বিজনেসের কাস্টমার। কারণ আপনার কাস্টমার না থাকলে আপনার বিজনেসের কোনো ভ্যালু নেই, আপনি কোনো বিজনেসই করতে পারবেন না। এই কারণে কাস্টমারের বিহেভিয়ার বা কাস্টমার সাইকোলজিটা বোঝা অনেক ইম্পর্ট্যান্ট। যদিও কাস্টমার সাইকোলজিটা অনেক ব্রড একটা বিষয়, একটা ছোট ভিডিওতে সেটা পুরোপুরিভাবে কাভার করা পসিবল না, বাট আমরা চেষ্টা করব যতটুকু পসিবল ততটুকু আজকে আমরা আলোচনা করবো। একটা বেসিক ধারণাও যদি আমরা নিতে পারি, সেখান থেকে যদি উপকৃত হতে পারি, সেটাও আমাদের জন্য অনেক কিছু। একটা জিনিস আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে আপনি প্রতিদিন যদি অন্তত নতুন একটা জিনিসও শিখতে পারেন, এক মাসে নতুন 30টা জিনিস শিখতে পারবেন, এক বছরে নতুন 365টা জিনিস আপনি শিখতে পারবেন। তাহলে আপনি ডে বাই ডে নিজেকে কিন্তু ইমপ্রুভ করতে পারছেন। তা আপনি ফ্রিল্যান্সিং করেন, বিজনেস করেন, জব করেন, লাইফে যেটাই করেন না কেন, আপনার ক্যারিয়ারে আপনি যদি নিজেকে ডেভেলপ করতে থাকেন ডে বাই ডে, নতুন নতুন জিনিস যখন আপনি শিখতে থাকবেন, আপনি ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করতে পারবেন। আপনি আপনার যে কাজ, বিজনেস, জব যেটাই হোক না কেন, সেখানে আপনি সাকসেসফুল হতে পারবেন। স্লাইডটা আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি কয়েকটা স্লাইড তৈরি করেছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, যেন সহজে আপনাদেরকে এক্সপ্লেন করতে পারি। হয়তো পুরো বিষয়টা আজকে আমরা কভার করতে পারবো না, বাট যতটুকু পসিবল একটা ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব যে আমাদের বাংলাদেশের কাস্টমাররা, বিশেষ করে অনলাইন কনজিউমার যারা আছে, যারা অনলাইন থেকে পারচেস করে, তারা আসলে কীভাবে বাইং ডিসিশনটা নেয়, সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রথম স্লাইড আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশি অনলাইন কনজিউমারদের মন যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি বিজনেসে সাকসেসফুল হতে পারবেন, এটা গ্যারান্টেড, এটা একদম 100% রাইট। আপনি যেহেতু একটা বিজনেসের ফার্স্ট প্রায়োরিটি, একটা বিজনেসের মূল কেন্দ্রই হচ্ছে কাস্টমার, সো আপনি কাস্টমারকে যদি বুঝতে পারেন তাহলে আপনি কাস্টমারকে তাদের যে পেইন পয়েন্টস, তাদের যে বিষয়গুলো দরকার সেগুলো ধরে ধরে যখন আপনি আপনার প্রমোশনগুলো রান করবেন, আপনি আপনার প্রোডাক্টগুলো অফার করবেন, বিভিন্ন ক্যাম্পেইন রান করবেন, তখন আপনি খুব সহজেই তাদের কাছে আপনার প্রোডাক্ট বা বিজনেসকে পৌঁছে দিতে পারবেন। এরপরের স্লাইডটা যদি আমরা একটু দেখি, বাংলাদেশের কাস্টমারদের, অর্থাৎ অনলাইন যারা কাস্টমার আছে তাদের সবচেয়ে মূল যেই বিষয়টা তারা কনসিডার করে সেটা হচ্ছে দামই আসল, প্রাইস সেন্সিটিভিটি। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। আমাদের দেশে যারা অনলাইনে কেনাকাটা করে তারা প্রাইস সম্পর্কে খুবই সেন্সিটিভ থাকে। ইনফ্যাক্ট অফলাইনেও লোকাল মার্কেট বলেন বা শপিং মল বলেন বা যে কোনো একটা জায়গা থেকে, যেখান থেকে হোক, যেখান থেকে মানুষ কোনো কিছু পারচেস করে সেখানে কিন্তু মানুষ প্রাইসটাকে অনেক বেশি কনসিডার করে, প্রাইসটা অনেক বেশি বিবেচনা করে। প্রাইসটা যদি তার মনের মতো না হয় সে অন্য জায়গায় চলে যাবে। যদি আপনার প্রোডাক্ট বা বিজনেস খুব বেশি ইউনিক না হয়, যদি একদম রেয়ার একটা প্রোডাক্ট না হয়, তাহলে সে খুব সহজে কিন্তু অন্য কোথাও চলে যাবে। এই কারণে এই বিষয়টা মাথায় রাখবেন যে আমাদের বাংলাদেশের অনলাইন কাস্টমার যারা আছে তারা প্রাইসটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, তারা অনেক বেশি প্রাইস সেন্সিটিভ। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি কাস্টমাররা খুবই প্রাইস সেন্সিটিভ, মাত্র 10-20 টাকা কমের জন্য তারা 3-4টা পেজ ঘেটে দেখবে। এটা একদম 100% ট্রু। বাংলাদেশে যারা অনলাইনে পারচেস করে, অনলাইন শপিং করে, তারা কিন্তু প্রাইসটা খুব বেশি দেখে। একদম যদি কোথাও 50 টাকা কম পায় সেখানেই চলে যাবে। একই পণ্যের দাম যদি অন্য কোথাও কম থাকে তার সঙ্গে সঙ্গে তারা সঙ্গে সঙ্গে সেখানে চলে যাবে। এটা আমাদের বাজারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আপনি যদি আপনার প্রোডাক্টের প্রাইসটা, অনেকেই যেটা করে যে আমি প্রাইসটা বাড়িয়ে দিব যেন আমার প্রফিট মার্জিনটা একটু বেশি থাকে, তাহলে কিন্তু আপনার কাস্টমার হারানোর একটা পসিবিলিটি থাকে। এই কারণে আপনার প্রাইসটা অবশ্যই কম্পিটিটরদেরকে অ্যানালাইসিস করে তারপর ডিসাইড করবেন। আমরা যে বলি একটা বিজনেস করতে গেলে আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে, কম্পিটিটর অ্যানালাইসিস করতে হবে, এগুলো এই কারণে করতে হয়। আপনি যখন আপনার প্রোডাক্টের প্রাইজিং করবেন, আপনার প্রোডাক্টের প্রাইস যদি অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমাররা আপনার কাছ থেকে পারচেস না করে অন্য কোথাও চলে যাবে। আবার অনেকে যেটা করে, বেশি সেল করার জন্য প্রাইস কমিয়ে দেয়, একদম কমিয়ে দেয়, যে মার্কেটে অন্যরা 700 টাকা সেল করছে, আমি 500 টাকা সেল করব। এতে যেটা হয় সেটা হচ্ছে আপনি হয়তো অনেক সেল পাবেন, অনেক কাস্টমার পাবেন, যেহেতু আপনি একই প্রোডাক্ট অন্যদের চেয়ে কমে দিচ্ছেন, আপনি কাস্টমার পাবেন ঠিক আছে, কিন্তু আপনি বেশি দিন সার্ভাইভ করতে পারবেন না। আপনার যে টোটাল কস্টিং, আপনার প্রফিট মার্জিন, আপনার অ্যাড কস্ট, আপনার স্টোর খরচ, সব কিছু মিলে আপনি দিন শেষে দেখবেন সেল বেশি হচ্ছে, কিন্তু আপনার প্রফিটটা কিন্তু থাকবে না। আপনি রেভিনিউ জেনারেট করতে পারবেন, কিন্তু প্রফিট মার্জিনটা কিন্তু খুব কম থাকবে। ইনফ্যাক্ট আপনি লসেও চলে যেতে পারেন। এই কারণে প্রাইজিংটা যখন আপনি করবেন প্রোডাক্টের, সেটা যেন স্ট্যান্ডার্ড একটা প্রাইস হয় সেটা মাথায় রেখে করবেন। তবে এই ক্ষেত্রে এটা করা যায় যে একটা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট যদি কেউ 700 টাকা সেল করে, সেটা আপনি 800 টাকা সেল করতে পারেন, বাট সেটার সাথে আপনাকে এডিশনাল কিছু অ্যাড-অনস অ্যাড করতে হবে। যেমন ধরেন আপনি অনলাইনে মোবাইল ফোন সেল করেন, এখন মোবাইল ফোন, যে মোবাইল ফোনটা আপনি সেল করেন সেই সেম মোবাইল ফোন অন্য একজন 10,000 সেল করে, 10,000 টাকা বিক্রি করে। এখন আপনি সেটা চাইলে 10,500 টাকা বা 11,000 টাকা সেল করতে পারেন, বাট সেটার সাথে আপনাকে হয়তো কিছু অ্যাড-অনস অ্যাড করতে হবে। যেমন আপনি ফ্রিতে একটা হেডফোন দিচ্ছেন অথবা একটা প্রোটেক্টিভ গ্লাস দিচ্ছেন, সেটা যদি আপনি করতে পারেন তখন আপনার প্রোডাক্টের প্রাইসটা ওভার প্রাইসড মনে হবে না। তো এটা করতে পারেন। আর প্রাইজিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনার কম্পিটিটরদেরকে অ্যানালাইসিস করবেন, আশেপাশে যারা সেল করছে। অনলাইন বিজনেসের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট। অন্য পেজ বা অন্য ওয়েবসাইট, অন্য কোম্পানিজ যারা আছে তারা কী প্রাইসে সেল করছে সেটা অবশ্য মাথায় রেখে আপনার প্রোডাক্টের প্রাইজিংটা করবেন। এখানে আমরা কিছু ডাটা দেখতে পাচ্ছি, 78% মানুষ, অর্থাৎ 78% কাস্টমার প্রাইস কম্পেয়ার করে, অর্থাৎ আপনি কি প্রাইসে সেল করছেন, অন্য একটা পেজ কি প্রাইসে সেল করছে, এটা কিন্তু 78%, অলমোস্ট 100 জনের মধ্যে 78 জন মানুষ কিন্তু এটা কম্প্যারিজনটা করে যে তারা কোন পেজে বা কোন ওয়েবসাইটে কম প্রাইসে প্রোডাক্টটা পাচ্ছে। এরপর হচ্ছে 20 টাকা সামান্য পার্থক্যেও মানুষ কিন্তু অন্য কোথাও চলে যেতে পারে। এই বিহেভিয়ারটা আমাদের বাংলাদেশের কাস্টমারদের মধ্যে আছে। তারপর দেখতে পাচ্ছি 3 থেকে 4টা ওয়েবসাইট চেক করে একটা প্রোডাক্ট কেনার আগে, অন অ্যাভারেজ 3 থেকে 4টা ওয়েবসাইট মানুষ চেক করে। তো এই কারণে আপনার প্রত্যেকটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট, আপনার প্রাইজিং ইম্পর্টেন্ট, আপনার পেজের প্রফেশনাল আপনি পেজটা রান করছেন কিনা, আপনার গ্রাফিক্সগুলো কীরকম, আপনার পেজে কাস্টমার রিভিউ ভালো কিনা, এই জিনিসগুলো কিন্তু এখানে ম্যাটার করে। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন আপনি অনলাইন বিজনেস করতে গেলে। এর পরের স্লাইডে আমরা দেখতে পাচ্ছি ক্যাশ অন ডেলিভারি ছাড়া বিশ্বাস নাই। এটা আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের মানুষ এখনও পর্যন্ত আগে পেমেন্ট করতে ভয় পায়, সবাই ক্যাশ অন ডেলিভারিতে বিশ্বাস করে। আপনি যদি একটা পেজ রান করেন, আপনি হয়তো জানবেন সেখানে আপনি যদি আগে পেমেন্ট চান আপনার কাস্টমার কিন্তু চলে যাবে। আপনি যদি সিওডি অফার করেন, ক্যাশ অন ডেলিভারি অফার করেন, তাহলে আপনার কাস্টমার যে রেশিও সেটা কিন্তু অনেক বেড়ে যাবে, আপনার অর্ডার রেশিওটা বেড়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সিওডি সবচেয়ে জনপ্রিয়, ক্যাশ অন ডেলিভারি এখনও বাংলাদেশের সবচেয়ে ফেভারিট পেমেন্ট মেথড। আগে দেখে তারপর টাকা দেওয়ার সুবিধা ক্রেতাদের ভরসা দেয়। এই কারণে দেখবেন অনেক পেজে অফার করে যে কাস্টমারের ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপর প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, তারপর পেমেন্ট করতে পারবেন। তো এই জিনিসটা যখন বেশি বেশি হাইলাইট করা হয়, কাস্টমারের মনে তখন বিশ্বাস থাকে যে ঠিক আছে আমি অর্ডারটা করি, আমার প্রোডাক্টটা যখন আমার হাতে আসবে আমি তখন চেক করে নিতে পারবো, কোনো সমস্যা না, আমার যদি পছন্দ না হয় আমি রিটার্ন করে দিতে পারবো। তো এই অফারটা যদি আপনি আপনার কাস্টমারকে করতে পারেন তাহলে কাস্টমার আপনাকে অনেক বেশি ট্রাস্ট করবে। যদিও আদার বিশ্বের অন্যান্য অনেকগুলো দেশেই হচ্ছে আপনার আগেই পেমেন্টটা করে দিতে হয়, বাট আমাদের দেশে এখনও দারাজের মতো এত জনপ্রিয় একটা মার্কেট প্লেসকেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি অফার করতে হয়। এরপর হচ্ছে প্রি পেমেন্ট ভয়, মানে আগে যদি কেউ পেমেন্ট করতে হয় সেটা কিন্তু মানুষ ভয় পায় যে আমার টাকাটা মেরে দিবে কিনা, আমি এই প্রোডাক্ট অর্ডার করছি আমাকে অন্য কোনো প্রোডাক্ট দিয়ে দিবে কিনা, এই কনফিউশনটা কিন্তু কাস্টমারদের মনে থাকে। অনেকে এখন অনলাইনে পেমেন্ট করতে ভয় পায় কারণ তারা কোনো ইনভিজিবল শপকে এখনও সম্পূর্ণ বিশ্বাস করতে পারে না। অর্থাৎ তারা হয়তো রিভিউ টিভিউ দেখে 10 জনের মধ্যে 2 জন হয়তো আপনাকে বিশ্বাস করতে পারে, বাট আপনি যদি সিওডি দেন 10 জনের মধ্যে 6-7 জন আপনার অর্ডারটা করতে পারে। এরপর হচ্ছে যে ট্রাস্ট তৈরি করা মানুষের মনে, অর্থাৎ আপনার অনলাইনের যে কাস্টমার যারা আছে তাদের মনে আপনার বিজনেস সম্পর্কে, আপনার প্রোডাক্ট সম্পর্কে ট্রাস্ট তৈরি করাটা একটা চ্যালেঞ্জ। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে আপনাকে।
এরপর হচ্ছে কম্পেয়ার করে কিনে, মানে মানুষ অনেক বেশি কম্প্যারিজন করে। কম্প্যারিজন কালচারটা আমাদের বাংলাদেশের কাস্টমারদের মনে কিন্তু খুব বেশি কাজ করে। আমাদের কাস্টমাররা গুগল, ফেসবুক, ইউটিউব আর অন্যান্য পেজ ঘেটে কম্পেয়ার করে, তারপর কিনে। একই জিনিস অন্য কোথাও সস্তা কিনা, এই প্রশ্নটা তাদের মাথায় সবসময় থাকে। তো এই জিনিসটা আপনি যখন অনলাইনে বিজনেস করতে যাবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার যারা টার্গেট কাস্টমার আছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেট প্লেসে গিয়ে কম্পেয়ার করে। অনেকে তো এটা করে যে আপনি ফেসবুক পেজে আপনি একটা প্রোডাক্ট সেল করবেন, সেটার অ্যাড দেখে মানুষ সেটা দারাজে গিয়ে সার্চ করে বা ফেসবুকে সার্চ করে বা ফেসবুক মার্কেট প্লেসে সার্চ করে। তখন তারা কম্পেয়ার করে যে অন্য কোনো পেজে আমি কি একটু কম পাচ্ছি কিনা, অন্য কোনো পেজে আরও ভালো অফার আছে কিনা। যেহেতু কাস্টমারদের সামনে এখন অনেক বেশি অপশন, আপনাকে খুব কেয়ারফুল আপনার কাস্টমারদেরকে হ্যান্ডেল করতে হবে। এরপরে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, শুধু প্রাইস না, ফিচার, ওয়ারেন্টি, ডেলিভারি টাইম, এই জিনিসগুলো কিন্তু অনেকে দেখে। অনেকে পেজে মেসেজ দিয়ে বলে যে ভাই আমার 2 দিনের মধ্যে ডেলিভারি লাগবে। অনেকে দেখবেন আপনার তারা যে টাইমটা বলে সেটার মধ্যে যদি আপনি ডেলিভারি করতে না পারেন তারা অর্ডারটা করবে না। তো এই জিনিসগুলো আমাদের বিজনেসে কাজ করে। আমাদের বাংলাদেশের অনলাইন কাস্টমার যারা আছে তাদের সাইকোলজিতে এই জিনিসগুলো কাজ করে, মানে সব কিছু কাস্টমারের মন মতো হবে। এবং এটা 100% রাইট যে customer is always right, customer যেটা বলবে সেটা আপনাকে করতে হবে। এরপর হচ্ছে আপনার কন্টেন্ট ভালো হতে হবে। আপনার যে কন্টেন্টের মাধ্যমে আপনার প্রমোশনটা আপনি চালাচ্ছেন, আপনার প্রোডাক্টটা যেটার মাধ্যমে, সেটা ছবি হতে পারে, ভিডিও হতে পারে। যেহেতু এখন ফেসবুক অ্যাডস অনেক বেশি ইউজ হচ্ছে, ভিডিও কন্টেন্ট অনেক বেশি ইউজ হচ্ছে। আমার মনে হয় অলমোস্ট 70 to 80% হচ্ছে আপনার ভিডিও কন্টেন্ট এখন প্রমোশনের ক্ষেত্রে ফেসবুক অ্যাডসে। আপনি গুগল অ্যাডসে গেলেও আপনার ভিডিও রান হচ্ছে। তো আপনি যেই কন্টেন্টটা রান করবেন, যে কন্টেন্ট থেকে আপনার ভিজিটররা ওয়েবসাইটে আসবে, আপনার প্রোডাক্টটা দেখবে, আপনার অফারটা দেখবে, পারচেজ ডিসিশন নিবে, সেই কন্টেন্টটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সেই কন্টেন্টের একদম হুক থেকে শুরু করা, অর্থাৎ প্রথম 3 সেকেন্ড, প্রথম 5 সেকেন্ড, এরপর মাঝখানে আপনি কি অফার দিচ্ছেন, পেইন পয়েন্টসগুলো হাইলাইট করছেন কিনা, আপনার কন্টেন্টের শেষে গিয়ে আপনি কল টু অ্যাকশন দিচ্ছেন কিনা, এই জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্রল থামাবে যদি প্রথম 3 সেকেন্ড আপনি কাস্টমারের অ্যাটেনশনটা গ্র্যাব করতে পারেন। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমাদের কাস্টমারদের যে অ্যাটেনশন স্প্যান সেটা কিন্তু মাছির মতো 3 থেকে 5 সেকেন্ড মাত্র। মানে মানুষ 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে যদি আপনি অ্যাটেনশন নিতে পারেন তাহলে সে আপনার বাকি অংশটুকু দেখবে। যদি আপনি 3 থেকে 5 সেকেন্ডে তার অ্যাটেনশনটা নিতে না পারেন, সে কিন্তু স্ক্রল করে চলে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন যে মানুষের অ্যাটেনশন স্প্যান কিন্তু দিন দিন কমে যাচ্ছে, এখন 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে আছে। এই 3 থেকে 5 সেকেন্ড, প্রথম 3 থেকে 5 সেকেন্ড আপনাকে খুব কেয়ারফুলি আপনার ভিডিও কন্টেন্টটা ওইভাবে মানুষের অ্যাটেনশন নেওয়ার মতো করে তৈরি করতে হবে। এরপরের স্লাইডটাও প্রায় সিমিলার, আমাদের কন্টেন্ট নিয়ে কিছু কথাবার্তা আছে এখানে।
এখন মানুষ শুধুমাত্র একটা প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করে না, মানুষের পারচেস ডিসিশনটা একটা ভালো কন্টেন্ট অনেকভাবে ইনফ্লুয়েন্স করে। আপনার একজন মানুষ যখন ফেসবুকে স্ক্রল করে তার ফোন থেকে, যখন তার সামনে একটা নতুন কন্টেন্ট আসে, সে কিন্তু সেই কন্টেন্টটা তখনই দেখবে যখন আপনি তার অ্যাটেনশনটা গ্র্যাব করতে পারবেন, এবং কন্টেন্টটা দেখে সে যদি ইমপ্রেসড হয় দেন গিয়ে সে প্রোডাক্টটা কনসিডার করে। এই কারণে শুধু আপনি যদি মনে করেন আপনার প্রোডাক্ট ভালো হলেই সেল হবে, আপনার অন্য কোনো কিছুতে কোয়ালিটি এনশিওর করতে হবে না, সেটা কিন্তু আপনি ভুল। আপনার অবশ্যই যে কন্টেন্টগুলো আপনি রান করবেন, যে কন্টেন্টগুলো আপনি তৈরি করবেন, শুধুমাত্র অ্যাডের কন্টেন্ট না, কিছু রিভিউ আপনি জেনারেট করতে পারেন, ইউজার জেনারেটেড কন্টেন্ট তৈরি করতে পারেন, বা কীভাবে ইউজ করতে হয়, how to video তৈরি করতে পারেন। প্রত্যেকটা জিনিসই এমন না যে শুধুমাত্র আমি যেটাতে ডলার খরচ করব সেটাতেই যত্ন করে বানাবো সেই কন্টেন্টটা, বাকি কন্টেন্টগুলো আমি যত্ন করে বানাবো না, সেটা কিন্তু না। প্রত্যেকটা কন্টেন্টে আপনাকে কোয়ালিটি এনশিওর করতে হবে, মানুষের অ্যাটেনশন স্প্যানটা আপনাকে মাথায় রেখে ওইভাবে কন্টেন্টটা পরিকল্পনা করতে হবে। আমরা এর পরের স্লাইডটা একটু দেখি। রিভিউ না থাকলে অর্ডার করে না। That's 100% true যে আমাদের কাস্টমারেরা কোনো একটা প্রোডাক্ট কিনতে গেলে অবশ্যই অবশ্যই রিভিউ দেখেন। যেমন কিছু প্রোডাক্ট স্পেসিফিকলি আছে যে skin care product, cosmetics products, এগুলো কিন্তু মানুষ রিভিউ না থাকলে কোনোভাবে পারচেস ডিসিশনে যেতে পারে না। তারপর আপনার মোবাইল ফোন, ইনফ্যাক্ট মানুষ প্রত্যেকটা প্রোডাক্টই যখন কোনো একটা কিছু পারচেস করার ডিসিশন নেয়, আপনার যদি খুব বেশি কম প্রাইসে প্রোডাক্ট হয়, 100-200 টাকার প্রোডাক্ট, সেটা ভিন্ন বিষয়। বাট মানুষ যদি একটু উপরের দিকে যায়, 500-1000 টাকার প্রোডাক্ট, 10,000 টাকার প্রোডাক্ট বা 2 লাখ টাকার প্রোডাক্ট, 5 লাখ টাকার প্রোডাক্ট, তখন কিন্তু আপনার রিভিউটা আস্তে আস্তে বাড়তে থাকে। মানে মানুষ যত হাই প্রাইসে যাবে তত বেশি রিভিউ সার্চ করবে। এই কারণে আপনার যে বিজনেস সেটাতে ভালো কিছু রিভিউ আপনার আছে কিনা সেটা আপনাকে অবশ্যই কনসিডার করতে হবে। আপনার যে কাস্টমাররা থাকবে, যারা অলরেডি আপনার এক্সিস্টিং কাস্টমার আপনার কাছ থেকে কোনো না কিছু পারচেস করেছে, তাদেরকে আপনি কনভিন্স করতে পারেন একটা রিভিউ দেওয়ার জন্য। তাহলে আপনার রিভিউ যদি ভালো থাকে তাহলে কাস্টমার নতুন যারা আসবে পারচেস করার জন্য, তাদের পারচেস ডিসিশন নিতে এই রিভিউগুলো অনেক বেশি হেল্প করবে। মানুষ কিন্তু আপনার কথার চেয়ে অন্য মানুষদের কথা বেশি বিশ্বাস করবে। আপনি যদি $1000 স্পেন্ড করে অ্যাড চালান, সেটার চেয়ে একজন ইউজার যদি আসলে আপনার প্রোডাক্টটা ইউজ করে ভালো একটা রিভিউ দেয়, সেটা বেশি ভ্যালুয়েবল একজন নতুন কাস্টমারের কাছে। এই জিনিসটা মাথায় রাখবেন। এখানে কিছু ডাটা দেখতে পাচ্ছি, 92% মানুষ রিভিউ দেখে তারপর পারচেস করার ডিসিশন নেয়। এরপর হচ্ছে 4.5x আপনার বেশি কনভার্সন হবে যদি আপনার পেজে বা ওয়েবসাইটে ভালো রিভিউ থাকে। এরপর 68% ফটোসহ রিভিউ কনভার্সন রেট বেড়ে যায় যদি আপনার রিভিউটা ফটোসহ থাকে। ধরেন আপনি স্কিন কেয়ার প্রোডাক্টের বিজনেস করেন, এখন আপনি একটা সিরাম সেল করলেন, যে সিরামটা কেউ একজন ইউজ করে একটা ছবি দিল, সেই ছবিটা যদি থাকে তাহলে কিন্তু আপনার সেল, নতুন করে কাস্টমার যারা আসবে তাদের কাছে সেল করার পসিবিলিটি 68% বেড়ে যাবে। এরপর স্লাইডটা যদি দেখি, রিটার্ন অপশন ছাড়া ঝুঁকি নেয় না। মানুষ যখন কোনো কিছু পারচেস করতে আসে তখন সে দেখে যে আমি যে প্রোডাক্টটা পারচেস করব সেটা রিটার্ন করার সুযোগ আছে কিনা যদি আমার পছন্দ না হয়। যেমন একটু আগে আমরা কথা বলছিলাম যে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি রিটার্ন করতে পারবেন। এটা একটা অপশন। দেন হচ্ছে অনেক সময় ভুল প্রোডাক্ট চলে যায়, বা আপনি যদি ক্লদিং বিজনেস করেন, ধরুন কেউ একজন এক্সেল সাইজের শার্ট অর্ডার করেছে, আপনি তাকে এম সাইজের শার্ট পাঠিয়ে দিয়েছেন। এখন আপনি যদি সেই প্রোডাক্টটা রিটার্ন না নেন, সেটা যদি অপশন না দেন, তাহলে কিন্তু কাস্টমার আপনার কাছ থেকে পারচেস করতে পারবে না বা পারচেস ডিসিশনটা নিতে পারবে না। ই কমার্সের একটা টার্ম আছে যে ইজি রিটার্নস। আপনি যে প্রোডাক্টটা সেল করছেন সেটা যদি ইজি রিটার্নসের অপশন আপনি রাখেন তাহলে কাস্টমাররা আপনাকে বেশি বেশি বিশ্বাস করবে, কাস্টমাররা যে পারচেস ডিসিশন নেবে সেটাতে এটা ম্যাসিভ একটা ইনফ্লুয়েন্স রাখবে। এখানে আমরা কিছু জিনিস দেখতে পাচ্ছি। ইজি রিটার্ন পলিসি কাস্টমারকে সাইকোলজিক্যালি অনেক বেশি কমফোর্ট দেয়, তারা বেশি নিশ্চিন্তে পারচেস ডিসিশনটা নিতে পারে। Easy return process, on call pick up সুবিধা, দ্রুত রিফান্ড করতে পারেন বা আপনি এক্সচেঞ্জও করে দিতে পারেন, সেটা আপনার উপর। বাট ইজি রিটার্নটা যদি আপনি রাখেন আপনার সেল কিন্তু অনেক গুণে বেড়ে যাওয়ার পসিবিলিটি আছে। আমরা দেখি এরপর কোনো স্লাইড আছে কিনা। ওকে, অফার, ফ্রি গিফট এবং ডিসকাউন্ট, এই জিনিসগুলো আমাদের দেশের কাস্টমারদের সাইকোলজিতে খুব বেশি কাজ করে। কেউ যখন কোনো প্রোডাক্ট কিনতে যায় সেখানে যদি একটা অফার চলে, ধরুন আপনি আপনার প্রোডাক্টের প্রাইস হচ্ছে 800 টাকা, এখন আপনি ডিরেক্টলি আমার প্রোডাক্টের প্রাইস 800 টাকা না বলে যদি বলেন আমার প্রোডাক্টের প্রাইস হচ্ছে let's say 1600 টাকা, তাহলে আপনি 50% ডিসকাউন্ট দিয়ে 800 টাকায় সেল করছেন, সেটা কিন্তু মানুষের অ্যাটেনশন আরও বেশি গ্র্যাব করতে পারবে। 50% ডিসকাউন্ট, এটা অনেক কিছু। আর সাথে যদি আপনি কিছু গিফট দিতে পারেন, একটা আপনার পার্সেলের সাথে যদি একটা ছোট একটা গিফট কার্ড, thank you কার্ডও দেন, সেটাও কিন্তু আপনার কাস্টমারকে স্পেশাল ফিল করাবে। এই ছোটো ছোটো বিষয়গুলো যদি আপনি একটু কনসিডার করতে পারেন, আশা করি আপনার সেল আরও বেড়ে যাবে, আপনার বিজনেসটা সাস্টেনেবল লেভেলে আপনি নিয়ে যেতে পারবেন। এখানেও কিছু জিনিস দেখতে পাচ্ছি, ফ্রি গিফট আছে, তারপর হচ্ছে লিমিটেড টাইম অফার দিতে পারেন, ডিসকাউন্ট দিতে পারেন। ডিসকাউন্টের যে বিষয়গুলো বা স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল অফার, এই জিনিসগুলা কাস্টমারদের সাইকোলজিতে অনেক বেশি ইফেক্ট ফেলে। এটা একদম আপনার ছোট বিজনেস থেকে বড় বিজনেস সবাই এই জিনিসগুলো ইউজ করে। আপনি যদি ঘুরিয়ে পেঁচিয়ে একটু টেকনিক্যালি যদি এই টুলসগুলো, এই বিষয়গুলো ইউজ করতে পারেন, তাহলে আপনার বিজনেসে ভালো করার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। ওকে, সো আজকে এই পর্যন্তই। আমরা বাংলাদেশের অনলাইন কাস্টমারদের সাইকোলজি বা বিহেভিয়ার কীরকম সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। বেশ কিছু ইম্পর্ট্যান্ট পয়েন্টস নিয়ে আমরা আলোচনা করেছি। এই জিনিসগুলো যদি আপনি আপনার বিজনেসে অ্যাপ্লাই করতে পারেন, আশা করি আপনি ভালো করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। Thanks for watching this video. Signing out today, Hasan Shanto.